আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, এই মুহূর্তে একদিকে যেমন অনার্স ভর্তি আবেদনটা চলছে, অন্যদিকে শিক্ষার্থীরা যে যার মতো প্রস্তুতি নিচ্ছে। আগে আমরা শুধুমাত্র অনার্স ভর্তি আবেদনই করতাম, প্রস্তুতি নিতে হতো না, কারণ কি আমাদের জিপিএর উপর ডিপেন্ড করে আমি আমার পছন্দের কলেজটা পেয়ে যেতাম। কিন্তু এখন শুধুমাত্র আবেদন করলেই হবে না, পাশাপাশি ভর্তি পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তার পরবর্তীতে আমাকে ওই কলেজটা দিবে কিনা সেটা তখন তারা নির্বাচন করবে। অর্থাৎ আমি চাইলেই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমার হাতে আমার পছন্দের কলেজটা তুলে দিবে না, এর জন্য আমাকে অনেকগুলো ধাপ সম্পন্ন করতে হবে। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এক নাম্বার ধাপ, ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নাম্বার ধাপ, আমার জিপিএর সাথে কলেজ যে জিপিএ চেয়েছে সেই জিপিএর মিল থাকতে হবে। তিন নাম্বার ধাপ, আমার যে টোটাল নাম্বারটা থাকবে এই নাম্বারটা অনেকের থেকে এগিয়ে থাকতে হবে, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ মিনিমাম যেই নাম্বারে ওই কলেজে অ্যাডমিশন দিবে বা শিক্ষার্থীদেরকে নিবে সেই নাম্বারটা আমার থাকতে হবে। তার পরবর্তীতে গিয়ে আমি আমার পছন্দের কলেজে ভর্তি হতে পারবো। অনার্স ভর্তি আবেদন করলে আমরা কলেজ তো একটা পাবোই, যদি আমরা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি 35 বা 35 প্লাস নাম্বার পেয়ে, তাহলে একটা কলেজ পাবোই। কিন্তু কলেজ পেলে তো হবে না, কলেজ পাওয়ার পাশাপাশি পছন্দের কলেজটা পেতে হবে। আমি টার্গেট করেছি আমি পাংশা সরকারি কলেজে পড়বো, আমার বাসার সবচেয়ে কাছে ভালো কলেজ পাংশা সরকারি কলেজ, আমি টার্গেট করেছি আমি এই কলেজে পড়বো। এখন ওই কলেজ কর্তৃপক্ষ আমার মানে আমি মুখ দিয়ে বের করলাম আর আমাকে নিয়ে নিল এমনটা তো না, ওই কলেজ কর্তৃপক্ষের যে রিকোয়ারমেন্টগুলো আছে ওইগুলো আমাকে পূরণ করে পরবর্তীতে পাংশা সরকারি কলেজে ভর্তি হতে হবে। এখন ওই কলেজ কর্তৃপক্ষ যে যে রিকোয়ারমেন্টগুলো চেয়েছে সেগুলো আমাকে প্রথমে জানতে হবে, পরবর্তীতে পূরণ করতে হবে। এই একই কাহিনী টোটাল বাংলাদেশের ক্ষেত্রে। মানে আমার একটা পছন্দের কলেজ আছে, কিন্তু আমি চাইলেও ওই কলেজে ভর্তি হতে পারবো না, ওই কলেজে ভর্তি হওয়ার জন্য আগে আমাকে যোগ্যতা অর্জন করতে হবে। এখন আমি আমার পছন্দের কলেজে ভর্তি হতে চাই, এই ভর্তি হওয়ার জন্য আমার আসলে করণীয় কি, এই করণীয়টা আগে আমাকে জানতে হবে। প্রথমে এক নম্বরে যে কাজটা করণীয় সেটা হচ্ছে, এখন তো ভর্তি আবেদনটা চলছে, অনেকে প্রিপারেশন নিচ্ছ। আর হ্যাঁ, যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হওয়া নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। কোর্সের মূল্য মাত্র 310 টাকা। আমার মনে হয় এখনই যুক্ত হওয়া প্রয়োজন, কারণ কি সামনে যতটুকু সময় আছে এই সময় তুমি তোমার সিলেবাস ফুল কখনো কমপ্লিট করতে পারবে না। আমরা কি করেছি, তোমাদের এই সিলেবাসের ভিতর থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে এমসিকিউ রেডি করছি। অলরেডি কয়েকটা সাবজেক্ট এমসিকিউ আমরা পাবলিশ করে দিয়েছি, বাদ বাকি সাবজেক্টগুলো এমসিকিউ প্রতিনিয়ত আমাদের কাজ চলছে। আমরা এমসিকিউ রেডি করি, যেহেতু ভর্তি পরীক্ষায় হবে এমসিকিউর উপর ডিপেন্ড করে, সেগুলো আমরা পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি। ওই পিডিএফগুলো সংগ্রহ করে প্রিপারেশন শুরু করে দাও, ইনশাআল্লাহ ওইখান থেকে ভর্তি পরীক্ষায় তুমি সকল প্রশ্ন কমন পাবে। এই মুহূর্তে আমাদের অনার্স ভর্তি আবেদনগুলো চলছে। আবেদনের ক্ষেত্রে আমাদের একটা কাজ করণীয় আছে, সেটা হচ্ছে কলেজ চয়েস এবং সাবজেক্ট চয়েস দেওয়ার সময় বুঝে শুনে দিতে হবে। আমার কেমন জিপিএ আছে, আমার জিপিএ সম্পর্কে তো আন্দাজ আছে যে কলেজ কর্তৃপক্ষ এসএসসিতে 2 পয়েন্ট চেয়েছে, এইচএসসিতে 2 পয়েন্ট চেয়েছে। এখন আমার যদি ওই সেম জিপিএটাই থাকে 2 পয়েন্ট 2 পয়েন্ট, তাহলে কিন্তু আমি আমার পছন্দের কলেজ পাবো না। মানে আমি যদি ভালো মানের একটা কলেজে আবেদনও করি, তারপর ওই কলেজটা আসবে না। সাধারণত এখন আমরা একটা কলেজে আবেদন করছি, পাশাপাশি ওই কলেজের সাবজেক্ট চয়েস দিচ্ছি। সাবজেক্ট চয়েসটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ কি শুধুমাত্র কলেজ চয়েস দিলে হবে না, ওই কলেজে ওই সাবজেক্টে কতগুলো সিট আছে সেটা দেখে পরবর্তীতে আবেদন করতে হবে। যখন আমরা আবেদন করব তখন কিন্তু পাশে দেখা যায় কোন সাবজেক্ট কতগুলো সিট আছে দেখা যায়, ওই সিট দেখে তা পরবর্তীতে আবেদন করতে হবে যে তুমি আসলে চান্স পাবে কিনা, এটা তুমি আগেই বুঝতে পারবে। ভর্তি পরীক্ষা তো পরে, ওই কলেজ কর্তৃপক্ষ ওই কলেজে আবেদন করার জন্য মিনিমাম যে রিকোয়ারমেন্টটা আছে জিপিএর দিক থেকে, সেটা তো তুমি এখনই বুঝতে পারবে। কারণ কি কলেজ কর্তৃপক্ষ যখন তোমাকে সিলেকশন করবে, তারা শুধু তোমার ভর্তি পরীক্ষার নাম্বারের উপর থেকে সিলেকশন করবে না, তারা তোমার জিপিএর উপর থেকেও একটা নাম্বার নিবে। আমাদের সিলেকশন হবে টোটাল 200 নম্বরে, 100 নম্বর হচ্ছে আমি ভর্তি পরীক্ষা দিব, ওইখান থেকে যা পাই সেটা থাকবে, আর 100 নম্বর হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসি যে জিপিএ আছে এই দুইটা মিলে সেখান থেকে নাম্বার আসবে। এই 200 নম্বরের ভিতর থেকে যে সমস্ত শিক্ষার্থীরা এগিয়ে থাকবে তারাই তাদের পছন্দের কলেজটা পেয়ে যাবে। এই জন্য আমি বারবার বলি, শুধুমাত্র অনার্স ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে হবে না, ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হলে যেমন একদিকে আমাকে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেতে হবে, অন্যদিকে আমার জিপিএটাও একটু বেটার থাকতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে হিউজ পরিমাণ সিট, প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা একটা করে সিট দিয়েও অনেক সিট বেঁচে থাকবে, কিন্তু আমরা তো আসলে যে কোনো কলেজের সিট চাই না। এখন আমার বাসা রাজবাড়িতে বা পাংশাতে, আমি চাচ্ছি যে রাজবাড়ী সরকারি কলেজে আমি ভর্তি হব। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে রাজবাড়ী সরকারি কলেজে ভর্তি হওয়ার কোনো যোগ্যতা তোমার নাই, তোমার যোগ্যতা আছে পাংশাতে ভর্তি হওয়া অথবা পাংশা বাদে অন্য একটা কলেজে ভর্তি হওয়ার। সেক্ষেত্রে আমি চাইলেই তারা আমাকে নিয়ে নেবে না, আমাকে সেখানে ভর্তি হওয়ার জন্য আগে যোগ্যতা অর্জন করতে হবে। এক নাম্বার যোগ্যতা, তুমি অলরেডি যে জিপিএটা পেয়ে গেছো, যদি কারো জিপিএ কম থাকে তাহলে চেষ্টা করো অনার্স ভর্তি পরীক্ষায় কীভাবে ভালো মতো প্রিপারেশন নিয়ে ভালো রেজাল্ট করা যায়। কারণ কি তোমার যদি জিপিএ কম থাকে, অন্যদিকে অনার্স ভর্তি পরীক্ষায় যদি তুমি ভালো রেজাল্ট করো, তাহলে দুইটা মিলে ইনশাল্লাহ তোমার ভালো একটা নাম্বার চলে আসবে। আর যদি কারো জিপিএ ভালো থাকে, সে পাশাপাশি চেষ্টা করবে অনার্স ভর্তি পরীক্ষায় মিনিমাম 50% প্লাস নাম্বার পাওয়া। যদি 60, 70, 80% নাম্বার উঠাতে পারো, সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি তোমার পছন্দের কলেজে তুমি ভর্তি হতে পারবে। অর্থাৎ যারা এগিয়ে থাকবে তারাই তাদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবে, আর যারা এগিয়ে থাকবে না তারা তাদের পছন্দের কলেজে ভর্তি হতে পারবে না। পরবর্তীতে ওই প্রথমে যে চয়েসটা দিলাম, এখন যে চয়েসটা দিচ্ছি এক নাম্বার কলেজ, সেই কলেজটা আমার আসবে না, আবার গিয়ে 5টা কলেজে আবেদন করতে হবে, অর্থাৎ লম্বা একটা প্রসেসে যেতে হবে। আর যারা ভালো নাম্বার পাবে, ভালো জিপিএ থাকবে, তারা প্রথম পর্যায়ে তাদের পছন্দের কলেজটা ইনশাল্লাহ পেয়ে যাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।